বাবু,
বাবু আসছো?
তোমার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কি গুড নিউজ, তাড়াতাড়ি বলো।
আমার বাসায় বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
যাক, তাইলে তো খুশির খবর। ফাইনালি তাইলে আমরা বিয়েটা করতেছি, তাই না?
হ্যাঁ।
কত ঝাই ঝামেলা শেষ করে অবশেষে আমরা বিয়ে করব। তাইলে বাবু আমরা বিয়েটা কয়েকদিনের মধ্যেই কইরা ফেলাই, শীত তো, যত চালু বিয়ে করবো ততই ভালো।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, তোমার হাতে এটা কিসের শপিং ব্যাগ?
বাবু, আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে গেছিলাম।
Skin care product?
হ্যাঁ, দেখবা?
কই দেখি। হ্যাঁ,
এই যে একটা ময়শ্চারাইজার নিলাম, এটার দাম 3500।
এটার দাম কত? কি 3500 টাকা?
একটা এই যে সিরাম নিছি,
সিরাম, এটার দাম কত?
এটা 5500। এই যে এটা নিলাম একটা ক্লিনজিং অয়েল, এটা দিয়ে মেকআপ রিমুভ করে, 6500।
এটা কত? 6500।
এটা হচ্ছে আই ক্রিম নিছি একটা, এটা এই যে চোখের নিচে দেয়, ওই যে ডার্ক সার্কেল পড়ে গেছে না, সেটার জন্য,
এটা দিয়ে কি করে? হ্যাঁ, কত এটা?
3600।
3600। আচ্ছা রাখো, আর দেখাও না। তুমি বলো যে এগুলা কিনতে গিয়ে তোমার কয় টাকা লাগছে?
সব মিলে 36,500 টাকার কাছাকাছি।
36,500।
হ্যাঁ।
আচ্ছা বাবু, এইগুলা কি তুমি 2-3 বছর ইউজ করতে পারবা?
না বাবু, এটা এক মাসের স্কিন কেয়ার প্রোডাক্ট।
এক মাসের স্কিন কেয়ার প্রোডাক্ট এই কয়টা?
হ্যাঁ।
বাবু তুমি একটা কাজ করো বুঝছো, তুমি আমার মাফ করে দাও, আর বিয়েটা তুমি আমারে না কইরা আরেকজনের কইরা ফেলাও।
মানে?
মানে বুঝো নাই, তুমি যতগুলা স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাইলা, এই কয়টা স্কিন কেয়ার প্রোডাক্টের দাম বলো 36,000 প্লাস। বাবা আমি তো ভাবছিলাম বিয়ার কাবিনি করুম 30,000 টাকা, 36,000 টাকা দিয়ে যে তোমার স্কিন কেয়ার প্রোডাক্ট আমার প্রতি মাসে কিনা দেওয়া লাগে, তাইলে তুমি এলা বুঝো আমার কি অবস্থা হইব। আমি কামাই কয় টাকা খামু কি আর তোমারে দিমু কি আর তোমার স্কিন কেয়ার প্রোডাক্ট। এতে ভালো তুমি বিয়েটা আরেকজনের করো। হ্যাঁ, আমার মাফ করে দিও বাবা। স্কিন কেয়ার না থাকো।
প্রেম করার আগে মনে থাকে না যে মাইয়া মানুষের কি কি লাগে, বিয়া করতে আয়া পড়ে।